মারাঠি পরিবারে জন্ম নেওয়া সুরের রানী লতা মঙ্গেশকরের সঙ্গে বাঙালির ছিল নাড়ির টান। দীর্ঘ সাত দশকের কেরিয়ারে ছত্রিশটি আঞ্চলিক ভাষায় গান গাওয়া লতা মঙ্গেশকর হিন্দির পর সবথেকে বেশি যে ভাষায় গান গেয়েছেন তা হলো বাংলা ভাষা। বাংলা চলচ্চিত্রের স্বর্ণযুগে বেশ কয়েকটি ছবিতে গান গেয়েছেন লতা দেবী। তাঁর কণ্ঠে অমরত্ব পেয়েছে সেই সকল গান যা স্বর্ণযুগের বাংলা চলচ্চিত্র ও সঙ্গীতকে সমৃদ্ধ করেছে।
নিঝুম সন্ধ্যায় আমি যে কে তোমার বোঝো না কেন কলঙ্ক আমার ভ্রমরের বেনু সুর।
হেমন্ত মুখোপাধ্যায়, সলিল চৌধুরীর মতো দিকপাল শিল্পীদের হাত ধরেই বাংলা সঙ্গীত জগতে আবির্ভাব ঘটেছিল লতা দেবীর। আজকের ভিডিওতে আমরা জেনে নেব মহানায়িকা সুচিত্রা সেনকে নিয়ে লতা মঙ্গেশকরের এক দুর্লভ সাক্ষাৎকারের কথা, যা লতা দেবীর মৃত্যুর কয়েক বছর আগে এই সময় পত্রিকায় প্রকাশিত হয়েছিল, যেখানে লতা মঙ্গেশকর জানিয়েছেন, আমি যে খুব ভালো বাংলা বুঝতে পারি তা জানতেন সুচিত্রা সেন। আমার সঙ্গে ওনার খুব একটা দেখা হতো না, কারণ আমরা গান রেকর্ড করে স্টুডিও থেকে চলে যেতাম, ওনারা লিপ দিতেন শুটিংয়ে। এখনকার মতো ওই সময় এত ফিল্মি পার্টিও হতো না যে দেখা হয়ে যাবে। আমার সঙ্গে সুচিত্রা দেবীর প্রথম দেখা হয় যখন উনি একবার আমার রেকর্ডিংয়ে আসেন। গানটা বাংলায় রেকর্ড করছিলাম আর উনি রেকর্ডিং রুমের বাইরে বসে শুনছিলেন। রেকর্ডিং শেষ করে যখন বেরিয়ে এলাম, উনি আমাকে জড়িয়ে ধরলেন, অনুরোধ করলেন, আপনি আমার সঙ্গে বাংলায় কথা বলুন। আমি হাত জোড়ো করে বললাম, আমি ভাঙা ভাঙা বাংলা বলতে পারি, কিন্তু বুঝি সব। বাংলায় আপনি যা বলবেন সব বুঝে যাব। উনি একগাল হেসে বললেন, খুব ভালো। ওই দিন অবাক হয়ে দেখেছিলাম হাসলে ওনাকে কি অপূর্ব দেখায়। একটা কথা আমি কাউকে কোনোদিনও বলি না, আমি উত্তম সুচিত্রার খুব বড় একজন ফ্যান। আর পি গোয়েঙ্কা সাহেবকে বলতাম আমাকে সুচিত্রা সেনের ছবির ক্যাসেট পাঠান। আমায় ওনারা প্রচুর ক্যাসেট পাঠাতেন। ওনার অনেক ছবি বোম্বেতেও মুক্তি পেয়েছে, যেগুলো সব দেখেছি আমি। অনেক পরে ওনার জন্য একটা গান রেকর্ড করার সুযোগ আসে। আন্ধি ছবিতে ওনার লিপে কয়েকটা গান গাই, যে গানটি ছিল আমার সবচেয়ে প্রিয় গান। গানটি হলো।
मोड़ से जा कुछ तेज कदम।
এছাড়াও বেশ কিছু গান আমি মিসেস সেনের জন্য রেকর্ড করেছি, বেশিরভাগই বাংলায়। বাঙালিরা ভীষণ পছন্দ করেছে ওই সকল গান। আমি জানতাম যদি আমি সুচিত্রা সেনের জন্য কোনো গান গাই, কোথাও হোক না হোক বেঙ্গলে ওই গান তুমুল হিট হয়। এতটা ভালোবাসা আর কোথাও পাওয়া যায় না। সুচিত্রা সেন যতদিন বেঁচে ছিলেন ভক্তরা ওনাকে ভালোবাসা দিয়ে গেছেন। এটা সচরাচর কোথাও দেখা যায় না। মানুষ কাজ করা ছেড়ে দিলে ধীরে ধীরে বিস্মৃতিতে চলে যায়।
জনপ্রিয়তাও কমে যায়। কিন্তু সুচিত্রা সেনের জন্য আপনাদের ভালোবাসা প্রথম থেকে শেষ পর্যন্ত এতটুকুও কমেনি, তাই জন্য উনি এত বড় শিল্পী। জনপ্রিয়তার নিরিখেও খুব কম অভিনেত্রী আছেন সারা ভারতে যিনি সুচিত্রা সেনকে টক্কর দিতে পারেন। আমার কাছেও সুচিত্রা সেন একজন স্টার ছিলেন, ওনাকে প্রণাম জানাই। শেষ কয়েক বছরেও দেখা হলো না ওনার সঙ্গে, হলে ভালো লাগতো। ওনাকে জানাতে পারতাম যে আজও আমি ওনার দেবদাস ছবিটা বারবার দেখি, আর প্রতিটা কথা ঠিকমতো বুঝতে না পারলেও আমি সপ্তপদী ছবিটা বারবার দেখে বোঝার চেষ্টা করেছি। এটাই মহানায়িকা সুচিত্রা সেনকে নিয়ে সুর সম্রাজ্ঞী লতা মঙ্গেশকরের এক দুর্লভ সাক্ষাৎকার। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।